ছবি পাঠাবো আচ্ছা ধরো একটু হোল্ড করো আমি তোমার ছবি পাঠিয়েছি ওয়েট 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 হ্যাঁ হ্যালো দেখছো কি গুরু এক্সপার্ট ও আচ্ছা বড় বড়কে ফোন দিবো আচ্ছা ঠিক আছে ঠিক আছে ফোন দিচ্ছি দাদা ব্রাদার দাদা এটা বুকিং আছে এই সামনে যান বুকিং বুকিং হ্যাঁ মামা ছবি পাইছো কি ও লেস লেস হ্যাঁ লেস তো একদম অরিজিনাল হ্যাঁ ও দাঁত দাঁত হ্যাঁ দাঁত একদম ঠিকঠাক আছে একদম চকচয়া কিন্তু হ্যাঁ আমি তাহলে আম্মুকে কনফার্ম করতেছি হ্যাঁ আম্মু হ্যাঁ ফাইনাল করতেছি কিন্তু কি অন্য কালার তোমার শাড়ির কালার না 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 আর এটার সাথে ভালো যাবে আর শুনো ফ্রিজ খালি করো বুঝছো সাইজ কিন্তু বিশাল বড় হ্যালো দারণ চাচা শুনেন গ্যারেজ খালি করে বড় গরু আনতেছি কিন্তু না ভাই গরু তো পছন্দ হইছে গতবারের থেকে অনেক জোশ হ্যালো বেবি জানো কি সুন্দর একটা গরু পাইছে

জি চাচা জি আমি তো হাতে হ্যাঁ গরু পাইছি সেই রকম জানো গরু আপনার দামে নিলাম গরু দাম সাইট হাজার আগে যদি জানতাম আপনি সারা বাংলাদেশে জানা ফোনে কত করে গরুর ফাইনাল করবেন তাহলে দামটা একটু ঝাঁকায় চাইতাম আপনার ফোন এলাকান 哎，对，哎。